হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আর আমি হচ্ছে দেখো চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করতে, সেটা হলো চিকেন কষা। তো দেখো এখন রান্না করছি আর লাইভে আসলাম, পারলে তোমরাও চলে এসো। সবাইকে welcome. তো আমি কিভাবে চিকেনটা বানাচ্ছি দেখো, সমস্ত মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আর এখন কিন্তু বসিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম লাল লাল কষা বানাবো। চলে এসো সবাই। সবাইকে welcome, সবাই চলে এসো চিকেন কষা খেতে। চিকেন কষা, তার সাথে হচ্ছে রুটি, তা না হলে হচ্ছে গরম গরম রাইস, দারুণ লাগবে। সব বন্ধুদেরকে welcome, হ্যাঁ তোমরা সবাই চলে এসো মিঠুদির হাতে চিকেন কষা খাওয়ার জন্য। ঠিক আছে, সবাইকে welcome.
শুভ কিচেনে এখন কিন্তু চিকেন কষা হচ্ছে, ঠিক আছে? সবাই চলে এসো। সবাই চলে এসো, ঠিক আছে? চিকেন কষা বানাচ্ছি, চলে এসো, সবাইকে welcome.
Hi hi, hello, good morning. দেখো আমি তো রান্না করছি, তোমাদের সামনে আসতে পারছি না, তো চিকেন কষা বানাচ্ছি, তাই লাইভে আসলাম। বলো, তোমরা সবাই কমেন্ট করো যে কেমন হচ্ছে, ঠিক আছে? Thank you so much. সবাই লাইভটাকে লাইক করে দাও। চলে এসো, কান্নার কিছু নেই, সবাইকে welcome. সবাই চলে এসো। লাইভটাকে লাইক করো, ঠিক আছে? লাইভে এসেছো, লাইভটাকে এত কমেন্ট করছো, লাইভটাকে লাইক করো। একদম লাল লাল কষা, কার কার ভালো লাগে বলো, কমেন্ট করে বলো, ঠিক আছে? দেখো।
চিকেন কষা সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আর কষাটা করলে তাহলে কিন্তু দারুণ টেস্টি হয়। আর গ্যাসটা যদি বাড়িয়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু টেস্টটা আসে না। সো সবসময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে আর এভাবে কষলে কষাটা কিন্তু দারুণ হয়, তাই না বলো? দেখো, অলমোস্ট হয়ে এসেছে চিকেন কষা। কে কে খেতে পছন্দ করো কমেন্ট করো। দেখো, কালারটা কিন্তু দারুণ এসেছে, দারুণ।
তো দেখো, অলমোস্ট আমার চিকেন কষাটা রেডি। তোমাদের সামনেই কিন্তু শেয়ার করলাম আর তোমাদের সামনেই কিন্তু আমি বানালাম, ঠিক আছে? আর এটা গরম ভাতের সাথে আর রুটির সাথে কিন্তু দারুণ লাগে। এখন আমি তোমাদের সামনে আসতে পারছি না, সো সরি। চলো, আমার চিকেন কষা একদম রেডি। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা দেখে যে কেমন লাগলো, ঠিক আছে? চলো। Almost ready. চলো, টাটা। চিকেন কষা রেডি, টাটা সবাই। দেখো, একদম লাল লাল কষা, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা পরে কিন্তু দেখে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, টাটা, গুড মর্নিং।